Hello friends, welcome to Tech420 channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনার হ্যাকিং, কেউ যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করে ফেলে অথবা নষ্ট করে ফেলে, তো আপনি সেই ফেসবুক অ্যাকাউন্টটা কীভাবে রিকভার করতে পারেন, আপনি আপনার হাতে আবার নিয়ে আসতে পারেন। তো চলুন বন্ধুরা, তার জন্য আপনাদেরকে যে কোনো একটি ব্রাউজার ইউজ করতে হবে। আমি ইউজ করছি ক্রোম, আপনারা ইউজ করবেন আপনাদের যেটা মনে হয় ভালো লাগে। আমি এটা ইউজ করছি। তো এখান থেকে লগ ইন অ্যানাদার অ্যাকাউন্ট, আমি লগ ইন অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করি, ফরগেটেন পাসওয়ার্ডে ক্লিক করি, ইমেলের নাম দিচ্ছি। আসলে আমার মানে কোনো ই নেই, পারভেজ কে চেন খান, মানে আমার ফেসবুক অ্যাকাউন্ট ঠিক আছে, বাট আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এটা মানে করছি। তা আপনার যে ফেসবুকে ইউজার নেম ছিল সেটা এখানে মানে লিখেন। ইউজার নেম কি আপনার ইমেল, অথবা যদি ধরেন আপনি নাম্বার দিয়ে খুলে থাকেন তাহলে আপনার সেই নাম্বারটা এখানে উঠান, আর যদি আপনি মেল দিয়ে খুলে থাকেন তাহলে আপনি ওই মেলটা এখানে দিন। তারপরে সার্চ করুন। তো সিকিউরিটি চেক চাইছে আমার থেকে, আমি সিকিউরিটি চেকটা দিয়ে দিচ্ছি, আপনারাও দিয়ে দিবেন। 3SZQCF, submit click করলাম। হ্যাঁ, এখান থেকে বলতেছে কোন আইডিটা আপনার, তো এখান থেকে আপনি কোনটা বলবেন, যেটা আপনার আইডি আপনি সেটাই বলবেন। আমি এখানে আমারটা এখনও শো করে নাই, I am not this list. তো এ ফ্রেন্ডস ফুল নেম আমি লিখছি, to help find your account please enter a friend's full name. তা আপনি চাইলে আপনার এক ফ্রেন্ডসের মাধ্যমে আপনি এখানে আপনার অ্যাকাউন্টও খুঁজে পেতে পারেন। 9, এখানে পাইনি, আমি আবারও লিখছি পারভেজ খান, সার্চ করছি, আমি পাইনি। আমি এখানে আবারও, এখানে না, এখানে আবার ক্লিক করে আমি আবার লিখছি KHAN খান, গোতে ক্লিক করলাম।
এখানেও আসেনি, আমি ব্যাক করছি। আপনার ইমেলটা দিয়ে দিবেন, এখানে আপনার মেলটা দিয়ে দিবেন। তো দেখেন চলে আসছে আমার মেল দেওয়ার সাথে সাথে। তো এখান থেকে আপনাকে বলছে যে how do you want to get the code you reset your password. তা আপনি এখানে চাইলে আপনার নাম্বারে একটা মেসেজ নিতে পারেন, তারপরে কোড নাম্বার নিতে পারেন। তা আমি এখানে কন্টিনিউ ক্লিক করছি, আমি আমার নাম্বারে নিব। আমার নাম্বারে চলে গেছে একটা কোড।
ঘুমাস খালি।
আমার কোড হচ্ছে 250 518,
জানলাটা খাবি? জানলাটা তাই না?
250 518। তারপরে আপনারা কন্টিনিউতে ক্লিক করেন। এখানে বলছে এন্টার এ নিউ পাসওয়ার্ড। তো আমি আমার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, আপনাদের যেটা ভালো লাগে সেটা দিয়ে দিবেন আপনারা। তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে এই ধরনের একটা পেজ আসবে। তো আমি যে স্টে লগ ইন এখানে ক্লিক করবেন। তো স্টে লগ ইন ক্লিক করলে এখানে ওকে ওকে ক্লিক করে যাবেন। তো ওকে ওকে ক্লিক করে যাওয়ার পরে এখানে আপনার মানে ফেসবুক অ্যাকাউন্টটা চালু হয়ে যাবে। এখান থেকে বলবে যে আপনি ফেসবুক অ্যাকাউন্ট খুলতে, আমি এখানে যাচ্ছি। হ্যাঁ, তো এখান থেকে আপনি আবার লগ ইন করতে পারবেন। আপনি যদি এটা এই যে কোনো অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন। এইরকম করে আপনি আপনার হারিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্ট ফিরে নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে কিছু বলার থাকলে বলবেন। তো যারা আমাদের এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।